শেষ হলো বিপিএল এর নিলাম, শুরু হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ বিপিএল এর আসর। আর শুরু থেকেই আলোচনা সমালোচনার শীর্ষে আসেন নাঈম শেখ ও নোয়াখালী এক্সপ্রেস নামে যে নতুন দলটি অংশগ্রহণ করতে যাচ্ছে এই দলটি নিয়ে। তো গত বিপিএল আসরগুলোতে সবসময় আলোচনা সমালোচনা থাকে, তবে এবারের আসরের আলোচনার যে কেন্দ্রবিন্দুতে নাঈম শেখ, তার কারণ হচ্ছে কেন সে কোটি টাকার উপরে নিলামে বিক্রি হলো। আসলে কি সে কোটি টাকার উপরে দাম পাওয়ার যোগ্য? আর কেনই বা সে কোটি টাকা নিলামে উঠলো? আসলে এটা নিয়ে আমাদের ভাবার দরকার নেই, যে দল তাকে কিনেছে তাদের ভাবা উচিত। নাঈম শেখ যদি ভালো পারফর্ম করে তাহলে কোটি টাকা উঠবে, আর যদি না পারফর্ম করে তাহলে কোটি টাকা চলে গেল। এবার আসি নোয়াখালী এক্সপ্রেস নামক এই দলটিকে নিয়ে কেন এত আলোচনা। প্রথমেই আলোচনার বিষয় হচ্ছে নোয়াখালী নতুন এবার যেহেতু যুক্ত হয়েছে বিপিএল এ, আর নোয়াখালী নিয়ে সোশ্যাল মিডিয়াতে সব সময় একটা তোড়পাড় লেগেই থাকে, যে কারণে একটি আলাদা ভাইব পাচ্ছে এবার নোয়াখালী এক্সপ্রেস দল। আর তারা যে প্রথমেই যে তাদের একটি বিপিএল দলের যে একটি ফেসবুক পেজ খুলেছে, সেটা তো কিন্তু তারা দারুণ সাড়া পেয়েছে। ইতিমধ্যে তাদেরকে প্রায় দেড় লাখ ফলোয়ারের বেশি ফলোয়ার তাদের হয়ে গেছে। আর তার একটি চমৎকার লোগো উন্মোচন করেছে তাদের এবারের বিপিএল আসরের জন্য। আসলে লোগোটি সুন্দর হয়েছে, তাদের একটি ঐতিহ্য সেগুলো ফুটিয়ে তুলেছে এই লোগোর মাধ্যমে। তাদের যে দার্শনিক স্থান কিংবা তাদের বিভিন্ন ঐতিহ্য সেইগুলো কিন্তু এই লোগোতে ফুটিয়ে তোলা হয়েছে, যার জন্য আলাদা একটি ভাইব দিচ্ছে এই লোগো নোয়াখালী এক্সপ্রেস দলের জন্য। তো সর্বোপরি দু হাজার ছাব্বিশ বিপিএল নিয়ে আরো আলোচনা সমালোচনা সামনে হতে চলেছে। আপনাদের সাথে আমি থাকবো বিলাল হোসেন বিভিন্ন খবরাখবর আপনাকে দেওয়ার জন্য। আর আপনারা আমার সাথে থাকুন সাবস্ক্রাইব করে।